আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা অসাধারণ ব্রাহ্মা বাচ্চা, এটা বকনা আর একটা অরিজিনাল মুন্ডি, দুইটা বকনা আমরা বিক্রয় করলাম ঢাকা নারায়ণগঞ্জ। আমার শ্রদ্ধ বড় ভাইয়া, উনি মালয়েশিয়া প্রবাসী, উনি প্রবাস থেকে এই বাচ্চা দুইটা আমার এখান থেকে সংগ্রহ করছে। সর্বোচ্চ জাত মান গুণের দুইটা বাচ্চা, খুবই পিওর। এই বাচ্চাটা মুন্ডির প্যাটের বাচ্চা, দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, হাইট দেখেন, অনলি 9.5 মাস বয়স, একদম হাঁস গলা, কান দেখেন, মাথার খোপা দেখেন, অরিজিনাল ব্রিড, একদম পিওর, একবারে পিওর, লেজা একবারে চিকন, হাত পায়ের গঠনগুলো দেখেন কত ফার্স্ট ক্লাস, নিচে কোনো পার্সেন্টেজ মিক্সচার নেই, সামনে গলা চিকন, পিছনটা একবারে ভারী। এগুলো বাচ্চা যখন ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা দিবে, প্রথম বিয়ানেই 20+ করবে। অসাধারণ মানের একটা বকনা, দেখেন বাচ্চার গ্রেড দেখেন, অনেক হাইটের বাচ্চা হবে। আর এই ব্রাহ্মাটা আমাদের, এটা এর মাও ব্রাহ্মা, এটাও ব্রাহ্মা। আসলে ব্রাহ্মা বীজগুলো আমাদের দেশে এখন আসলে নাই, এটা এক ডাক্তার সাহেবের, ওনার কাছে বীজ রিজার্ভ ছিল। হ্যাঁ, তা দেখেন কোয়ালিটিটা দেখেন। এই ব্রাহ্মা বাচ্চাটা যদি ভাইয়া ঠিক মতন, এটার বয়স এখন 9 মাস, ভাইয়া যদি এর কাছ থেকে আল্লাহ দিলে 5টা বিয়ান নেয়, 5টার মধ্যে যদি 3টা ষাঁড় বাচ্চা হয় লাকি, কারণ এর পেট থেকে যত ষাঁড় বাচ্চা হবে তত উন্নত মানের ষাঁড় হবে। তা দেখেন গলার ঝুল, মাথা কোয়ালিটি দেখেন, শিং, এটা ভোতা শিং হয়, আসলে ব্রাহ্মাগুলার শিং বের হয় ছোট্ট ভোতা শিং হয়। খুরাগুলো দেখেন, নিচের পার্সেন্টেজটা দেখেন, মাজা দেখেন কত ফার্স্ট ক্লাস। তা আসলে সর্বোচ্চ মানের বাচ্চা কিনতে গেলে সবসময় আমার সাথে একটু যোগাযোগ রাখবেন, রাখলে আমি চেষ্টা করব আপনাদেরকে সর্বোচ্চ জাতমানের বাচ্চাগুলো দেওয়ার। বাচ্চা দুইটা আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিছে, আমাদের নিজ দায়িত্বে চলে যাচ্ছে এগুলা। খুবই ভালো মানের, যারা ভালো মানের বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা কিনতে চান আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের খামারের চ্যানেল হলো JDF TV। অবশ্যই ভিডিও ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আসবেন দেখবেন প্রতিটা ষাঁড় বকনা বাচ্চা, দুধের গরু 20, 25, 18, 30 সব ধরনের গরু আমার জান্নাত ডেইরি ফার্ম থেকে খুবই কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।